নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। WBSEDCL অর্থাৎ West Bengal State Electricity Distribution Company Limited যে গুরুত্বপূর্ণ আপডেটটি সামনে এসছে, এবার ইলেকট্রিক বিল নব্বই দিনের পরিবর্তে অর্থাৎ তিন মাসের পরিবর্তে প্রতি মাসে আসবে আপনার ইলেকট্রিক বিল। ফলে সাধারণ মানুষ অনেকটাই স্বস্তির মুখে। এককালীন এককালীন যে বিল সাবমিট করার ব্যাপারটা থাকে সেটা থেকে অনেকেই মুক্তি পাবে, অর্থাৎ প্রতি মাসের বিল প্রতি মাসে আপনি জমা করতে পারবেন। এই হলো WBSEDCL এর গুরুত্বপূর্ণ নতুন আপডেট। বর্তমানে গরমে হাঁসফাঁস অবস্থা গোটা বাংলায়, ফ্যানের তলা ছাড়া এক মুহূর্ত টেকা দেয়। তার উপর বঙ্গে পুরোপুরি বর্ষা প্রবেশ করলেও ভারী বৃষ্টির দেখা নেই হচ্ছে দক্ষিণবঙ্গে। ফলত আর্দ্রতাজনিত গুমোট ভাব বেড়েই চলেছে, স্বাভাবিকভাবে হু হু করে বাড়ছে, সঙ্গে পাল্লা দিয়ে বিদ্যুতের বিল। তবে এসবের মাঝে ইলেকট্রিক বিল সংক্রান্ত বড় সিদ্ধান্ত নিল রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদ বা WBSEDCL। অনেকদিন ধরেই WBSEDCL এর প্রতি সাধারণ মানুষের অভিযোগ ছিল যে বাড়তি বিদ্যুতের বিল ঘিরে হাজারো চিন্তার শেষ নেই এই মধ্যবিত্ত ঘরের সাধারণ মানুষের। পকেট পড়েছে অত্যধিক চাপে, তিন মাস অন্তর ইলেকট্রিক বিল। এদিকে বিগত দিনগুলিতে WBSEDCL গ্রাহকদের গড় বিল পাঠাচ্ছিল এবং সবশেষে একসঙ্গে তিন মাসের বিল দেয়া হতো, যা গ্রাহকদের কাছে অনেকটা চাপের হয়ে গিয়েছিল। এবার কোনো কোনো গ্রাহক অভিযোগ করেছে যে প্রতি মাসের বিলের হিসাব কোনো কারচুপি হচ্ছে, যার দরুন অত্যাধিক হারে বাড়ছে বিদ্যুতের বিল। তাই এবার সেই সমস্যা দূর করতে সিএসসির পথে হাঁটতে শুরু করেছে WBSEDCL. CSC হচ্ছে যেমন প্রতি মাসে অন্তর অন্তর বিল পাঠায়, ঠিক সেরকম WBSEDCL ঠিক সেই পথেই হাঁটতে চলেছে। নতুন মাস পড়তে না পড়তেই WBSEDCL এর এক নয়া নিয়ম জারি করছে। সিএসসির মতো এবার থেকে প্রতি মাসে ইলেকট্রিক বিল আসবে, অর্থাৎ প্রতি মাসে কতটা বিদ্যুৎ ব্যবহার হয় তা প্রতি মাসে সঠিকভাবে জানা যাবে। তিন মাসের পরিবর্তে যদি এক মাসে বিদ্যুৎ বিল আসে তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে প্রতি মাসে আপনার কত বিল খরচ হচ্ছে। নচেত তিন মাসে আপনার ঠিকঠাক বিদ্যুৎ ব্যবহার না হলেও আপনাকে একটা অ্যাভারেজ বিল পাঠানো হয়ে থাকে। এরকম অভিযোগ WBSEDCL এর কাছে জমা পড়েছিল। এরকম অভিযোগ WBSEDCL এর কাছে সাধারণ মানুষের অভিযোগ ছিল। অর্থাৎ প্রতি মাসে কতটা বিদ্যুৎ ব্যবহার হয় তা প্রতি মাসে সঠিকভাবে জানা যাবে। মিটার দেখে যতটা ইউনিট ব্যবহার হয়েছে তারই উপরে বিল প্রস্তুত হবে। চলতি মাস থেকে এই নিয়ম কার্যকর হতে চলেছে, যার ফলে একাধিক গ্রাহকের বিপুল সুবিধা হবে। আর এই নিয়মটা চলতি মাস থেকেই কার্যকর হতে চলেছে, যার ফলে একাধিক গ্রাহক হচ্ছে এই বিপুল সুবিধাটা পাবে, অর্থাৎ বাড়তি ইলেকট্রিক বিলের বোঝা থেকে অনেকেই রেহাই পাবে। এদিকে রাজ্য না জানিয়ে কলকাতা এবং লাগোয়া এলাকায় বিদ্যুতের মাসুল বিদ্যুৎ বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই সোমবার, গত সোমবার নবান্নে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে সিএসসির বিদ্যুতের মাসুল বৃদ্ধির কথা তাদের জানা ছিল না। বিষয়টি নিয়ে তিনি রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী সিএসসির সঙ্গে কথা বলারও নির্দেশ দিয়েছেন। এই হলো WBSEDCL এর যে গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসছে। ফলে ডাব্লিউবিসিএসএল এর যারা ডাব্লিউ WBSEDCL এর গ্রাহক আছেন তাদের কাছে খুবই স্বস্তির খবর। এবার প্রতি তিন মাসের বিল, এবার নব্বই দিন বা তিন মাসের বিল প্রতি মাসে মাসে আপনি জমা করতে পারবেন। অর্থাৎ প্রতি মাসে আপনার বিল পাঠানো হবে, আপনার প্রতি মাসের বিল প্রতি মাসে জমা করবেন। ফলে বিদ্যুতের বিলের অ্যাভারেজ বা গড় হিসাব অনুযায়ী আর বিদ্যুতের বিল হবে না। এবার আপনি কত ইউনিট বিদ্যুৎ বিল ব্যবহার করছেন সেই অনুযায়ী আপনাকে বিদ্যুতের বিল পাঠানো হবে। ফলে অনেকেই এই বিদ্যুতের মাসুল বা বিদ্যুতের বিল থেকে খানিকটা স্বস্তি পাবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ আজকের আপডেট। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.